আমাদের বাংলার আমরা রুচিশীল বলে দাবি করতাম, আজ বাংলায় আমরা দেখাতে পেরেছি ভারতবর্ষকে আমরা সেই রাজনৈতিক রুচি, সেই মানসিকতা, সেই ঔদার্য, সেই আমাদের শিক্ষা, সংস্কৃতি সব কিছুকে আমরা বিসর্জন দিয়ে দিয়েছি, সব কিছুকে বিসর্জন দিয়ে দিয়েছি আমরা। মন্দির মসজিদ এই বাংলায় কোনোদিন কোনো নির্বাচনের হাতিয়ার ছিল না। এগুলো রিসেন্ট ফেনোমেনা, বিশেষ করে 2014-এর পরের ফেনোমেনা, এটা পোস্ট 2014 ফেনোমেনা মন্দির মসজিদ। তার আগে ভারতবর্ষের অন্য জায়গায় নিশ্চয়ই ছিল, বাংলায় কিন্তু সেগুলো ছিল না। 2011-র আগে পর্যন্ত আমরা তো ভোট করেছি, আমরা কোনোদিন এখানে মন্দির মসজিদ থেকে কখনো ভোট আমরা করিনি। ভারতবর্ষের অন্য প্রান্তে কি হয়েছে জানি না, পশ্চিমবঙ্গের কথা বলছি আমি। 2011 সালে এই সরকার আসার আগে পর্যন্ত, প্রি 2011 এটা ছিল না। এই ফেনোমেনা পোস্ট 2011 আরও বেশি করে অ্যাকিউট হয়েছে পোস্ট 2014, অর্থাৎ 2014 সালের পর, 2011 সালের পর যখন এই সরকার আর দিল্লিতে বিজেপি সরকার এসেছে, তখনই দেখুন সারা দেশ জুড়ে এবং সেই সঙ্গে সঙ্গে বাংলাতেও নির্বাচনের আগে হিন্দু মুসলমানের বিভাজন, মন্দির মসজিদ নামে ভোট, এগুলো শুরু হয়েছে। স্বাভাবিকভাবেই এটা বাংলার জন্য একটা অশনি সংকেত বলে আমি মনে করি। ভোট আসবে যাবে, কেউ জিতবে কেউ হারবে, কিন্তু সমাজের ক্ষত যদি তৈরি হয়, সেই ক্ষত নিরাময়ের জন্য, সেই ক্ষত সারানোর জন্য কোনো রাজনৈতিক দল কিন্তু আসবে না। এখানকার সমাজের সকলকে আমাদের একসঙ্গে থাকতে হবে। সেই জায়গাটা দাঁড়িয়ে রাজনৈতিক দলগুলো আজকে যেটা করছে সেটা দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছে। শঙ্খনাদ করে গীতা পাঠ হচ্ছে, ঠিক আছে, আপনারা যত খুশি গীতা পাঠ করুন, কোনো আপত্তি নাই, কিন্তু একটা গরিব মানুষ সে সেখানটায় বিক্রি করতে হয়েছে প্যাটিস, তার প্যাটিসের মধ্যে চিকেন ছিল, তাকে মারার অধিকার কারোর নেই। তার প্যাটিস আপনাদের খেতে বলেনি? যারা আপনার শঙ্খ বাজাচ্ছিলেন তাদেরকে সে বলেনি, ভাই শঙ্খ বাজানোর পর আমার প্যাটিস খেয়ে যাও, আমার চিকেন প্যাটিস খেয়ে যাও। খাদ্য মানুষের নিজস্ব অধিকার, যে যা খুশি মনে করবে খেতে পারে, কোনো রেস্ট্রিকশন থাকে না এখানটায়। আমাদের একটা মৌলিক অধিকার, মানবিক অধিকার, সবকিছু অধিকার, সব কেড়ে নেবে এরা। গীতা পাঠ কি শিখিয়েছে এগুলো? বাংলার এই বাতাবরণকে দূষিত করা হচ্ছে এই রাজনৈতিক আবহে। এটা আমাদের সকলের জন্য অত্যন্ত দুশ্চিন্তার কারণ, উদ্বেগের কারণ বলে আমি মনে করি।
Bangla Today Now.